সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ ব্যাংকে একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরির পদে ষোলো থেকে উনিশতম গ্রেডে নয় জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম ফায়ার কন্ট্রোল অপারেটর, পুরুষ, পদ সংখ্যা তিন, কম বা বেশি হতে পারে। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদি fire science and occupational safety course pass. সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছর মেয়াদি চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। দুই, পদের নাম ফায়ার ফাইটার, পুরুষ, পদ সংখ্যা ছয়, কম বা বেশি হতে পারে। যোগ্যতা এসএসসি বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদি fire science and occupational safety course pass. উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। বেতন স্কেল আট হাজার পাঁচশত টাকা থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, গ্রেড উনিশ। বয়সসীমা বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে পরীক্ষা নিয়ন্ত্রক কর্তৃক প্রকাশিত পরীক্ষার ফলাফলের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য কোনো আবেদন ফি প্রদান করতে হবে না। এই দুই পদে যারা আগে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনের শেষ সময় ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ।